শুধু তোমারি কারণে আজ রাত জেগে থাকা, তোমারি কারণে আজও আমি বড় একা। শুধু তোমারি কারণে আজ রাত জেগে থাকা, তোমারি কারণে আজও আমি বড় একা। বুক ভরা ব্যথা নিয়ে আজও আছে পথ চেয়ে, তোমার বুকে আমি পাবো বলে ঠাঁই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। শুধু তোমারই কারণে আজও রাত জেগে থাকা, তোমারই কারণে আজও আমি বড় একা। শুধু তোমারই কারণে আজও রাত জেগে থাকা, তোমারই কারণে আজও আমি বড় একা। বুক ভরা ব্যথা নিয়ে আজও আছে পথ চেয়ে, তোমার বুকে আমি পাবো বলে ঠাঁই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। অগ্নিগিরির মতো জ্বলছে আগুন, অগ্নিগিরির মতো জ্বলছে আগুন আমার পোড়া মুখে। জানি না তুমি কেমন আছো, আমি তো নেই আজ সুখে। অগ্নিগিরির মতো জ্বলছে আগুন আমার পোড়া বুকে, জানি না তুমি কেমন আছো, আমি তো নেই আজ সুখে। পাই গো যদি আমি আরেক জনম, সে জনমে তোমাকে চাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমার কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমার কারণে আমি গান গাই। বেখিনার মতো ভেঙে হৃদয়, করিনি তার প্রতিবাদ।
নীরবে আমি সয়েছি সবই, কি ছিল আমার অপরাধ? বিবেকহীনার মতো ভেঙেছ হৃদয়, করিনি তার প্রতিবাদ। নীরবে আমি সয়েছি সবই, কি ছিল আমার অপরাধ? বিবেকহীনার মতো ভেঙেছ হৃদয়, করিনি তার প্রতিবাদ। নীরবে আমি সয়েছি সবই, কি ছিল আমার অপরাধ? এই বুকে কষ্টের আগুন জ্বেলে তুমি ছনিয়েছ বিদায়। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। শুধু তোমারই কারণে আজও রাত জেগে থাকা, তোমারই কারণে আজও আমি বড় একা। শুধু তোমারই কারণে আজও রাত জেগে থাকা, তোমারই কারণে আজও আমি বড় একা। বুক ভরা ব্যথা নিয়ে আজও আছি পথ চেয়ে, তোমার বুকে আমি পাবো বলে ঠাঁই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই।
তো প্রিয় দর্শক, মিষ্টি আক্তারের কণ্ঠে গান শুনলেন, এটা কার গান?
ইমন খান।
ইমন খানের গান। তো দর্শকদের বইলা দাও কিছু।
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে আমার অনেক অনুরোধ, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, আর প্লিজ প্লিজ আমার মনের আশাটা পূর্ণ করেন, সবার কাছে ভালোবাসা চাই।